বেকারদের বঞ্চিত করে কলেজে অবসরপ্রাপ্তদের পুনর্নিযুক্তিতে ক্ষোভ। প্রয়োজনে 1587 অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, রয়েছে 388। সংবাদ প্রতিলিপিতে বলা হয়েছে, শিক্ষা দপ্তরের তুগুলির সিদ্ধান্তে বেকারের চাকরি অধরা। অথচ রাজ্য সরকারের 25টি সাধারণ ডিগ্রি কলেজে হাজারো অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের শূন্যপদ রয়েছে। এক অদৃশ্য কারণে নিয়োগ নেই। উল্টো এই প্রথম সাধারণ ডিগ্রি কলেজে অভিজ্ঞতার অজুহাতে শিক্ষা দপ্তর অবসরপ্রাপ্ত অধ্যাপক এবং অধ্যাপিকাদের পুনর্নিয়োগে ব্যস্ত হয়ে উঠেছে। বর্তমানে প্রায় 1500 রাজ্যের বেকার যুবক যুবতীরা নেট, স্লেট, পিএইচডি ডিগ্রি নিয়ে রাজপথে ঘুরছেন, এমনকি বয়সোত্তীর্ণ বেকারে পরিণত হচ্ছে। এক্ষেত্রে রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের হেলদোল নেই, যার ফলে বেকার বিক্ষোভ চরমে উঠেছে। শুধু তাই নয়, শিক্ষা দপ্তরের এই হঠকারী সিদ্ধান্ত নিয়ে অধ্যাপক অধ্যাপিকাদের মধ্যেও ক্ষোভের সঞ্চার হয়েছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, 2018 সাল থেকে 2024 সালে জুলাই মাস পর্যন্ত 25টি সাধারণ ডিগ্রি কলেজে মাত্র 92 জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করেছে রাজ্য সরকার। অথচ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ছাত্র শিক্ষক 25:1 অনুপাতের নির্দেশিকা মোতাবেক প্রায় 1587 জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের প্রয়োজন, আর রয়েছে মাত্র প্রায় 388 জন। আবার প্রত্যেক মাসেই অধ্যাপক অধ্যাপিকারা অবসরে যাচ্ছেন, অথচ নিয়োগ বন্ধ। আর এই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সংকটের দৌলতে ইউজিসি সেমিস্টার পদ্ধতির নীতিমালা মোতাবেক শ্রেণীকক্ষে 180 দিন ক্লাস হচ্ছে না। ফলে ন্যাশনাল অ্যাসেসমেন্ট অ্যান্ড অ্যাক্রিডিটেশন কাউন্সিলের পরিসংখ্যানে ও 25টি সাধারণ ডিগ্রি কলেজের মান তলানিতে ঠেকেছে। শুধু তাই নয়, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সংকটের জন্য রাজ্য সরকারের কলেজগুলির এ গ্রেড পর্যন্ত নেই। তবে এরপরও এখনও বয়স্কদের নিয়োগে ব্যস্ত শিক্ষা দপ্তর, যার ফলে রাজ্যে 4 বছরের স্নাতক ডিগ্রি কোর্সের নিয়মিত পঠন পাঠন পর্যন্ত লাটে উঠেছে। এর খেসারত দিচ্ছেন কলেজ পড়ুয়া প্রায় 50,000 ছাত্রছাত্রী। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, 4 জুলাই এক নির্দেশ উচ্চশিক্ষা দপ্তর বলেছে, সাধারণ ডিগ্রি কলেজের অবসরপ্রাপ্ত 4 জন সহযোগী অধ্যাপক অধ্যাপিকা ও টিআইটির একজন অবসরপ্রাপ্ত অধ্যাপককে চুক্তির ভিত্তিতে 6 মাসের জন্য পুনর্নিযুক্তি প্রদান করা হচ্ছে। আর নির্দেশ প্রকাশ্যে আসতেই বেকার বিক্ষোভ চরমে ওঠে। শিক্ষা দপ্তর তার নির্দেশে বলে দিয়েছে, চুক্তির ভিত্তিতে পুনর্নিযুক্তি অধ্যাপক অধ্যাপিকারা যে যে কলেজ থেকে অবসর গ্রহণ করেছে তারা পুনরায় স্ব স্ব কলেজে কাজে যোগদান করবেন। অবাক করার বিষয় হলো, অবসরপ্রাপ্তদের স্বার্থে সিলমোহর প্রদান করলেও বেকারের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে সরকার। ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত 182টি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ প্রক্রিয়া 2018 সালে বাতিল করে দেয় রাজ্য সরকার। বিগত 7 বছরে 92 জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হয়েছে, কিন্তু এই সময়ে অবসরে গেছেন তার চেয়ে বেশি। এদিকে ত্রিপুরা কলেজ শিক্ষক সমিতি রাজ্য সরকারের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে অবিলম্বে বেকার স্বার্থে তা প্রত্যাহারের দাবি করেছে। টিসিটি এর অভিযোগ, বেছে বেছে অবসরপ্রাপ্ত অধ্যাপকের একটা অংশকে চুক্তির ভিত্তিতে পুনর্নিয়োগের নির্দেশ রাজ্যের উচ্চশিক্ষার ইতিহাসে নজিরবিহীন ও বিভেদমূলক। রাজ্যে 2023-24 শিক্ষাবর্ষ থেকে জাতীয় শিক্ষানীতি 2020 প্রবর্তনের ফলে শিক্ষক স্বল্পতা আরও তীব্র আকার ধারণ করেছে। ত্রিপুরা কলেজ শিক্ষক সমিতি দীর্ঘদিন ধরে রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজে শিক্ষক স্বল্পতা নিয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে, কিন্তু রাজ্য সরকার এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করেনি। ইউজিসির নির্দেশিকায় দেশের কলেজ ও বিশ্ববিদ্যালয় স্তরে অধ্যাপক অধ্যাপিকাদের চাকরির অবসরের বয়স 65 বছর করার জন্য বলা হয়েছে। দেশের সমস্ত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ও অধিকাংশ রাজ্য সরকার যে মোতাবেক অধ্যাপকদের অবসরের বয়সসীমা 65 বছর করলেও ত্রিপুরা সরকার তাতে কর্ণপাত করছে না। এই রকম পরিস্থিতিতে কলেজ স্তরের শিক্ষক স্বল্পতা দূরীকরণে উচ্চশিক্ষা দপ্তর কোনো নীতিগত সিদ্ধান্ত না নিয়ে বেছে বেছে ব্যক্তিগত সম্পর্ক ও রাজনৈতিক রং বিচার করে অবসরপ্রাপ্ত অধ্যাপকদের থেকে মাত্র 4-5 জনকে চুক্তির ভিত্তিতে 6 মাসের জন্য পুনর্নিযুক্তিতে শিক্ষক স্বল্পতা যেমন দূর হবে না, তেমনি কলেজে কলেজে কর্মরত অধ্যাপক অধ্যাপিকার মধ্যে নতুন করে হতাশা তৈরি হবে এবং তাদের মনোবলে চিড় ধরবে, যার প্রভাব আগামী দিনে ছাত্রছাত্রীদের পঠন পাঠনে পড়বে।